রুবাইনার স্কুলের প্রজেক্টের জন্য কিছু জিনিস লেগেছিল, আর সেটার জন্য আমি লাইব্রেরি চলে গেলাম আর এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। এই rainbow প্রজেক্টটার জন্য আমার শলা, art paper, glue gun, gum, glue stick আর হচ্ছে গিল্টার সেট এগুলা লেগেছিল। আর সেই সাথে লেগেছিল কিউট কিউট তুলাগুলা। তুলাগুলা সুন্দর না? আমি কিছুক্ষণ দুষ্টামি করছিলাম। সবার আগে আমি একটু গ্লু গান নিয়ে কথা বলি। এটা আপনারা সবাই চিনেন। এই গ্লু গানটা ইউজ করতে খুবই আসলে আরাম। আর এই গ্লু গানটা আমার একশো আশি টাকা পড়েছিল, আমি ছোটটা নিয়েছিলাম। আর এটার কিন্তু লুক স্টিক পাওয়া যায়, প্রতিটা পিস দশ টাকা করে। আর ওখানে যে শলাটুকু দেখেছিলাম ওই শলা আমি পিস হিসাবে নিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মানে মেজারমেন্ট করে নিতে পারেন। আমার এই পিসটার দাম নিয়েছিল চল্লিশ টাকা। আর এই গ্লু এই গ্লুটা নিয়েছিল বিশ টাকা। আর এটা ছিল গিল্টার সেট। এই গিল্টার সেটটা আমার খুব ভালো লাগে, অর্থাৎ এটা আপনার পুরো মেসি করবে না, ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আর এই তুলাগুলোর প্রাইস কিন্তু পড়েছিল বিশ টাকা। কিউট না? আমার আসলে কিউট লাগছিল। আর এই অফসেট, এই কালারফুল অফসেট পেপার গুলো আমি সেট হিসাবে নিয়েছি। এখানে দশ পিস করেছিল প্রতিটা কালার, মানে rainbow, rainbow আর কি করবো, এখানেই তো সব rainbow চলে আসছে মনে হলো। এই পুরো সেটটা আমার দেড়শো টাকা পড়েছিল। আপনারা চাইলে লুজ নিতে পারেন, যেটা দুই টাকা করে। আর হ্যাঁ, ওখানে যে আর্ট পেপার ছিল সেই সাদা আর্ট পেপারটা নিয়েছিল দশ টাকার, কালারফুল গুলো ছিল বিশ টাকা করে।